ডিম বাসতে হলেন না। আমার আল্লাহ আরো দুইটা শব্দ দিলেন। আল্লাহ বললেন ইয়াকুন আর ফাইয়াকুন। কোরআনে দুইটা কোন আছে, কোন হাফেজ যদি আমার কথা তার কানে পড়ে যায় দেখেন, কোরআনে দুইটা কোন, এক কোণে পৃথিবী সৃষ্টি আর এক কোণে পৃথিবী হবে ধ্বংস। আল্লাহ যখন বললেন কোন, তখন ডিমটা প্রাত করে বাসতে হয়ে গেল রে। নিষ্কার খোসলা দিয়ে জমিন পয়দা হইল, অবরকার খোসলা দিয়ে আসমান পয়দা হইল। বাইরা খেয়াল করে শুনবেন, এই ডিমের মধ্যে থেকে আমার আল্লাহ 10টা চিজ বাই করলো। এত ঊর্ধ্বগামী কথা কইতাম না, আমার দরবারের পীর কিবলা বলছে বাবা একটু উপর জগতে, হ্যাঁ আরো উপর যদি চান আমি আরো উপর যাবো, আজ হয় গান হইব আর না হয় আজ থেকে জীবনে আর গান হইব না। ওই ভয় আনোয়ার সরকার করে না, রশিদ সরকার, আবুল সরকার, জালাল সরকার, সাত্তার সরকার করে না। হ্যাঁ গান গা হয় খাওয়াল লিখবো, সমস্যা নাই। আজ আসল কথা কয়ে যাব। আরে ডিমের মধ্যে থেকে 10টা সিজ বাই করলো রে। 10টা সিসর থেকে আরস কুরসি, নহু মাপুস, নহু কলম, এ কিন্তু দরবতের গাছ, ইসরাফিল সিংহাসন, সরম নামের আয়না, 7টা বেহস্ত 7টা দোজক আল্লাহ বানাইলো। এই যে এখন বাংলাদেশের মুন্সিরে ওয়াজ করে কয় 8টা বেহস্ত 8টা দোজক। এই 8টা বেহস্ত কখন আইলো? আল্লাহ পৃথিবী সৃষ্টি করার সময় জোড়া জোড়া বানাইছে, কোনোটা কম বাড়া বানাই নাই। একটা বেহস্ত আল্লাহ বানাই নাই, আল্লাহর ফেরেশতাও বানাই নাই, আল্লাহর নবী রাসূল বানাই নাই, একটা সাধারণ পাবলিক বানাইছিল। আল্লাহ ওরা ধাক্কা দিয়ে ফাইলা দিয়ে বেহস্তটা কাইরা নিল। সেদিন থেকে আল্লাহর বেহস্ত হইল 8টার, দোজখ হলো 7টা। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা রে, আরশ কুরসি নহু মাপুস নহু কলমে কিন্তু দরপ্তের গাছ, ইসরাফিল সিংহাসন, সরম নামের আয়না, 7টা বেহস্ত 7টা দোজক পয়দা করলো। আমার আল্লাহ বলল হয়ে যাও, হয়ে গেল একটা কলম। আল্লাহ বলল হয়ে যাও, হয়ে গেল একটা খাতা। আল্লাহ বলল হয়ে যাও, হয়ে গেল একটা টেবিল। আর কলমটার নাম ছিল আলিফ, আর খাতাটার নাম ছিল এক্স, আর টেবিলটার নাম ছিল নূর। আল্লাহ বলল কলম তুমি লেখো, কলম লিখতে আছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাবুদ গো তুমি ব্যতীত আর নাই কোনো মাবুদ আল্লাহ। 40,000 বছর কলম লেখে রে। আল্লাহ কয় কলম আমার মনের ভাব বুঝলো না। আল্লাহ কয় কলম তো আমার ভাব বোঝে না। আল্লাহ কয় কলম তুমি কি লেখো? খালি লা ইলাহা ইল্লাল্লাহ লেখে তুমি খাতা ভরাইছো। আল্লাহ ধমক দিল, আল্লাহর ধমক খাইয়া কলমের মাথা ফাইটা গেল। বাবা কলমের মাথা ফাটা না? বাবা পীর সাহেব, আব্বাজান, বাবুল বাবা, আলিবের মাথা ফাটা না? গম বেহেস্তের খাদ্য গমের মধ্যে ফাটা না? খেজুর আরবের খাদ্য খেজুরের মধ্যে ফাটা না? খালি গমের ফাটা আর কলমের ফাটা আর আলিবের ফাটা না রে, শালা জগৎটাই ফাটা। আরে ফাটার জন্য আল্লাহ জগৎটা বানাইছে।
আমার ভাইরা রে, আল্লাহ বললেন কলম তুমি লিখতে থাকো, কলম লিখতেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ। একটা নূর দুটো ভাগ হলো, একটা হলো জাত আর একটা হলো সিফাত। আমার নবী গো, আমার নবী সৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বললেন আসসালাতু আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ। এই ভক্তদের কাছে একটা শিক্ষা দেবো, এই যে আসসালামু আলাইকুম, এটা সাধারণ পাবলিকক দেবেন, এটা সাধারণ পাবলিকক দেবেন, গুরুক জানে এই সালাম দেন না, দিলে আপনিও মরবেন, গুরুকে মারতে বলবেন। এটা গুরুর সালাম না, শিষ্যর সালাম না। হ্যাঁ, গুরু শিষ্যের হচ্ছে একান্ত ভাব, একান্ত ইবাদত। আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম, এটা তো আম পাবলিকেরা দেয়, গুরুর একটা আলাদা সালাম আছে। আমার ভাইরা রে, আমার নবী সৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বললেন আসসালাতু আসসালামু আলাইকা, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমার নবী গো সৃষ্টি হয়ে আল্লাহর কুদরতি চরণের মধ্যে সিজদাত পড়ে গেল। বাংলাদেশের মৌলবীরা ওয়াজের মধ্যে কয় কুলহু আল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহু সামাদ, আল্লাহর ধনের অভাব নাই, লাম ইয়ালি ওয়া লাম ইউলাতি, আল্লাহ পৃথিবীতে কাকো জন্ম দেয় নাই, আল্লাহ নিজেও কারো জন্ম নেয়। ঠিক আছে, সূরা ইখলাস তো আর অস্বীকার করা যাবে না, তবে আমি আনোয়ার সরকার কই আল্লাহর সব আছে, আল্লাহর হাত আছে, পা আছে, চোখ আছে, মুখ আছে, আল্লাহ আঙ্গুর ফলও খায়। আমি সাক্ষ্য দলিল দেবো রে, ওই হালকা পাল্লা আনোয়ার সরকার করে না। আমার ভাইরা রে, আমার নবী সৃষ্টি হয়ে আল্লাহর কুদরতি চরণের মধ্যে সিজদা পড়ে গেল। আল্লাহর দুইটা পা আছে, যদি মনে করেন আমাদের মতন পা তাহলে গুনাহগার হয়ে যাবেন। আল্লাহর দুইটা পা আছে গো, তার দুইটা কুদরতি পা। আল্লাহর দুইটা চোখ আছে, যদি বলে আমার মতন চোখ তাহলে গুনাহগার হয়ে যাবেন। আল্লাহর দুইটা চোখ আছে, তার কুদরতি চোখ, যাদের সারা পৃথিবী দেখি। আর কমন না, আমার নবী সিজদায় পড়ে গেল। 40,000 বছর আমার নবী সিজদায় পড়ে জপলেন ও লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা ইল্লাল্লাহ। 40,000 বছর যখন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বললেন, আমার আল্লাহ তখন আমার রাসূলের পৃষ্ঠের উপর সুদৃষ্টি দিলেন। সুদৃষ্টি দেওয়ার সঙ্গে সঙ্গে আমার রাসূল, আমার নবীর কলবের মধ্যে সেডর তুফান সাইক্লোন শুরু হয়ে গেল। কিছুক্ষণ পর ভালো হয়ে গেল। আমার নবী এমন একটা প্রাইজ পাইলেন গো, যা পৃথিবীতে আর কোনো রসুল পাবে না, পৃথিবীতে আর কোনো নবী পাবে না, পৃথিবীতে আর কোনো অলি পাবে না। সেইটা পাইল আমার বিশ্ব নবী রহমতুল্লাহ আলামিন, সেইটা পাইল আমার নবী এক নম্বরে মোহরে নবুয়া।
এই রুমি সরকার, এই পৃথিবীতে প্রথম গুরু ছিল আমার আল্লাহ, আর প্রথম শিষ্য ছিল আমার আহম্মদ মোস্তফা মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রথম গুরু আমার আল্লাহ, তার শিষ্য প্রথম ছিল আমার নবী। শিষ্য প্রথম বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আর গুরু নিজেই বলবে মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ। অর্থাৎ শিষ্য বলবে গুরু গুরু, আর গুরু নিজেই বলবে আমার শিষ্য শিষ্য। তাই তো সাধক রমেশ বলেছে, কোন প্রেমে গুরু হয় পারের কান্ডারি, শিষ্য হয় পারের তরি রে। আর কোন প্রেমে গুরু নিজে হয় পারের কান্ডারি, শিষ্য হয় পারের তরি রে। আশা করি মাইয়া তুমি যা চাইছো তার চেয়ে বেশি হয়েছে কি বাবা? ও কয় কোরআনের কোথায় আছে বায়াত, বায়াত হতে হবে, গুরু ধরতে হবে, কয় কি রে? হ্যাঁ বাবা, যারা গুরু কথা বলে তাদেরকে একটু সময় দিতে হবে বাবা। আর যদি কন না বাবা, আমি জানি না আপনাদের এলাকায়, এই এলাকায় প্রথম আমি সিরাজগঞ্জ কোড্ডার মোড়ে গান করছি, তারপরে আপনার এই পেপুলপাড়া ওই এলাকায় আমি গান করছি, সিরাজগঞ্জ রোডে গান করছি আমি। এইদিকে আমার আসা হয় নাই। তবে হ্যাঁ, অনেক জায়গার লোক বলে বাবা আমরা কিন্তু গান শুনি না, আমরা গান খাই। হ্যাঁ, তবে গান, বিচ্ছেদ গান, ভাব গান, তার একটা টাইম আছে কি বাবা, কিন্তু কথা বলার জন্য আমাকে সময় দিতে হবে। আমার মন কয় যে আমি চারটে মুখে যখন কথা বলতাম তারপর মনে একটু শান্তি পাইতাম। কথা কয় আনোয়ার সরকারের পেট ভরে না, ওই দুই চারটে কথা কয় হয় না। এই কয় কোরআনের কোথায় আছে গুরু ধরতে হইব? শোনো, ছোট্ট ছোট্ট করে বলি, শেষ বিদায় হজ 18 জিল হজ, গাদিরে ঘুমে নবী যে ভাষণটা দিল, ভাষণটার নাম বলা হয়েছে মাওলাই তার ভাষণ। সনক্য মানুষ ছিল, সনক্য সাবি ছিল। আমার নবী বলছিলেন, এই ওলামা ইকরামগণ, ইয়ার সাবিগণ, তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? সবাই কয় ইয়া রাসূলুল্লাহ, অতি নিকটে আপনার কথা আমরা শুনতে পাচ্ছি। আমার নবী চারটে উট একাত্র কইরা আমার নবী উটের পৃষ্ঠে দাঁড়াইয়া আমার নবী বললেন, আজ থেকে 4 দিন পর আমি খাতেমন নবী, অর্থাৎ আমি পৃথিবী থেকে পর্দা নেব। তবে সনক্য সাবি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পৃথিবী থেকে চলে গেলে আপনার ইসলামকে আমরা কি করে ধরে রাখবো? আরে তখন আমার নবী বললেন, আমি নবী যাইতেছি, তবে পৃথিবীতে আমি নবী চারটে বৃহবস্তু থুয়ে যাইতেছি, চারটে বৃহবস্তু থুয়ে যাইতেছি। কি? আমার নবী বললেন, সর্বপ্রথম আমার কোরআন সুন্নাহ, আহলে বাইয়াত, আহলে বাইয়াত, আহলে বাইয়াত সুন্নাহ, তারপর আমার ভালোবাসা, আমার মহব্বত। তোমরা যারা যারা আমার কাছে বায়াত হইছো, তোমরা প্রত্যেকেই আলীর কাছে বায়াত হও।
আমার নবী বলছিলেন, মান কুনতু মাওলাহু ফাজান আলিউন মাওলা, আমি নবী যার মাওলা, আলী হবে তার মাওলা। আমি নবী যদি হই এলেমের শহর, আর এই শহরে আসার প্রথম গেটটা হবে হযরত আলী। আমি নবী আমার সাথে একবার দেখা করতে আসতে গেলে আমার মাওলা আলীর সঙ্গে দুইবার দেখা করতে হবে। তাই পৃথিবীতে যত তরিক আছে, আলী সত্তা যদি না জানে, এক তরিক সাধন ভোজন সাধু ভোজন দিব না। এই আমার নবী বললেন, যারা আমার কাছে বায়াত হইছো প্রত্যেকে তোমার আলীর কাছে বায়াত হও। ওই সময় আল্লাহ বলল, বন্ধু 24,000 বার জিবরাইলের দ্বারাই তোমার কাছে আমি কথা নিয়ে গেছি, আজকে আমি আল্লাহ নিজেই তোমার কানে রহি দিলাম, তুমি বলে দাও যারা তোমার হাতে হাতে বায়াত গ্রহণ করছে তারা আমি আল্লাহ আমার হাতে হাতে বায়াত গ্রহণ করছে। কয় কোরআনের কোথায় আছে? তোমার কোনো আব্বা যদি কোরআন পড়া থাকে তুমি জিজ্ঞাসা করো, পবিত্র কোরআন শরীফ সূরা ফাত্তা আয়াত নাম্বার 10, ওখানে লেখা আছে যিনি রাসূলের হাতে হাতে বায়াত গ্রহণ করলো তিনি স্বয়ং আল্লাহর হাতে হাতে বায়াত গ্রহণ করলো। এই জন্য লালন সাইজি তার গানের মধ্যে বলছে, যিনি মুর্শিদ তিনি রাসূল, সে খোদাও সে হয়। এই কথা লালনে কয় না কোরআনে কয়। যারা পীর না ধরছে এরা হচ্ছে শয়তান, যারা পীর ধরা ছাড়া মৃত্যু হয়েছে ওই শালাগক যে আল্লাহ কোন জায়গায় রাখবো, এই পবিত্র মুখে এই কথা কয়া আমার সম্মান আমি নষ্ট করতে পারবো না। যদি মানুষ হতে চাও, যদি মুসলমান হতে চাও, যদি আল্লাহ রাসূলকে পেতে চাও, জান্নাতকে লাভ করতে চাও, ইহকাল পরকাল যদি শান্তি থাকতে চাও, তোমাকে আহলে বাইয়াত, তোমাকে গুরু ধরতে হবে। কয় গুরু শব্দের অর্থ কি? গয় হুসুকারের গু, রয় হুসুকারের রু, গুরু। গো শব্দের অর্থ অন্ধকার, রু শব্দের অর্থ আলো। একটা গুরুর কর্ম তোদের মতন কানা সুদা ভক্তকে অন্ধকার থেকে কান ধরে টাইনিয়ে এবার সলকের মধ্যে নিয়ে আসা, আলোর মধ্যে নিয়ে আসা। এই তো তোমার কথা শেষ। বাবা তুমি সুন্দর করে গান গাইবা, তুমি এমন জায়গায় খোসা লাগাইবা, আমি কথা তুমি একটা চাইলে আমি কথা দিলাম তোমার 50টা দেবো আমি। হ্যাঁ, আমরা কোন ঘরের সোল তুমি সেটা ভালো করে জানো। হ্যাঁ, কিন্তু তুমি চাওয়ার মতন চাইবা। আর গুরু শিষ্য পালাও অনেক শিল্পী গায় বাবা। হ্যাঁ, আমারও হাজার হাজার বার ক্যাসেট হয়ে গেছে, তবে আজকের ভাবটা একটু আলাদাভাবে দেবা, ব্যতিক্রম করে ফেলাইবা। হ্যাঁ হ্যাঁ, তুমি ভুলে যাবা যে আমি তোমার কেউ হই কিনা। আমার বাজান কইছিল রশিদ সরকার আনোয়ার, যদি মঞ্চে যাইবি তোর বাবাও যদি বয়াতি হয় মনে করবি সে বিপক্ষ তুই বিপক্ষ, নইলে কিন্তু গোল খাবি না। আজকে আমি তোমার শিক্ষা দিলাম, তোমার ঘাটা দেখে দিলাম, তুমি তোমার ঘাটা দেখাই দিলাম, আমি গুরু হচ্ছি তাতে কি হয়েছে, তুমি ছাড় দেবা না, তুমি ঠিক মতো গোল দেবে। যারা গুরু শিষ্য পালা করে, গুরু তো শিষ্য প্রশ্ন করে না, করে বাবা, কিন্তু করে যখন থেকে শিষ্য পাকে গেছে আমি প্রশ্ন।